হ্যাঁ,
এই যে এটা যদি আমি কাটতে পারি তাহলে বলে আমাকে 500 টাকা দিবে, তো সেটা নিয়েই চেষ্টা করতেছি। মানুষ পয়সার জন্য কি না করে বলো তো? এইটা যদি কাইটে আমার 500 টাকা রোজগার হয় তাহলে তো আর কি বলো, 2 দিনের হাজিরা। এই হচ্ছে ব্যাপার।
সারাদিন টাইম দিলাম তোমাকে, যাও সারাদিন ভরে কাটো, 500 টাকা পাবা।
সারাদিন লাগবে না।
ওইটাকে উপরে রাখো, উপরে।
কোনটাতে? এটাকে ঘুরাই দাও না গো একটু।
আমি তো পারবো না।
আরে
উপরে একটা ইয়ে দাও। হ্যাঁ, উপরে রাখো, ওইদিকে গাছে ঠেকা দাও, গাছে ঠেকা দিয়ে দাও একেবারে।
দাঁড়াও রে,
আরে গাছে লাগাই দাও।
কে বলছে এটা আর 500 টাকা না দেয় তাহলে ঠিক আছে, এটা আমি কাটতেই পারবো, কোনো ব্যাপারই না। আর যদি কাটতে পারি,
সেই ফটো আসতেছে রে।
ও মাই গড, এই যে এই জন্যই বলে বিয়ে করো না যাই করো, এই হচ্ছে ব্যাপার, বুঝছো?
আমরা গ্রামের মানুষ, বুঝেছো? গ্রামে সবকিছুই করতে হয়।
সব তো করতে হয় ঠিকই, কিন্তু আমি তো জীবনে এই সমস্ত কাজ করি নাই না।
2 মিনিট হয়ে গেল, 24 ঘন্টা লাগবে তোমার এটা কাটতে।
ঠিক আছে ঠিক আছে, যদি গাইস আমি কাইটে দেখাবো, যদি 500 টাকা না দেয় তাহলে তো হবে আজকে তুমুল ঝগড়া হবে। এখন হচ্ছে 500 টাকা নেওয়ার পালা, এই হচ্ছে ব্যাপার। দাও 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 তাড়াতাড়ি, তাহলে গলা কাটিয়ে দিও। হ্যাঁ দাও দাও বলছি, দাও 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 দাও। ও মাই গড, দাও রে, কি ছোট ছোট করে।
100 টাকা বাবা, 200 বাবা, 200, 200,
না না, ওই আমি গলা কাটিয়ে দিব, না আমি গলা কাটিয়ে দিব, তুমি দাও, আমি গলা কাটিয়ে দিব। না তুমি, আমি আজ এখনই লাগবে, আমি অনেক কষ্ট করছি, হাতের ডানা ব্যথা করতেছে, দেখুন আমি গলা কাটিয়ে দিব।
200 দিব।
না দাও, না না তুমি দাও, তুমি না, তুমি প্রমিস করছো দিতেই হবে, না দাও।
আমি কাটে দিচ্ছি না, 500 টাকা দেওয়া যায়।
দেখছো এই যে এরকম করে আমার সাথে অনেক বাজি লাগে, হাইরে যায়, ওরা আমাকে পয়সা দেয় না, এই হচ্ছে ব্যাপার। তুমি দিবা না?
200 টাকা।
আমি 200 টাকা নিবো না, আমার 500ই লাগবে, তুমি দিবা
ওইটা কাটে দেখো তাহলে।
না? ও মাই গড, এটা কাটতে আমার জীবন বের হয়ে গেছে, আরো বলে ওইটা কাটে দেখাও, তুমি দাও, দিবা কি?
ওই খড়ি চুরি করো কেন? হ্যাঁ
এই যে গাইস, শখের মানুষকে বিয়ে করলে এই সমস্ত কাজ করাতে হয়, বুঝছো?
হ্যাঁ,
শখের মানুষকে বিয়ে করলে, হ্যাঁ, উনানে রান্না করাবে, খড়ি ফাটাবে, খড়ি টুকাইতে হবে, এই হচ্ছে ব্যাপার।
বিয়ে করার শর্তই তো ছিল এটা। হ্যাঁ তো কি, হ্যাঁ
ওই যখন প্রেম করবে মানুষ তখন অনেক মিষ্টি মিষ্টি কথা, এটা করবো সেটা করবো, তারপরে আর কিচ্ছু করে দিবে না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো ছোট আমাদের খড়ি নিয়েছে, ওলে বাবালে কাজ করছে সে।
বাড়ি যাও, বাড়ি বাড়ি চলো।
যাও নিয়ে যাও, যাও একটা হাম্পি দে।
ছবিগুলো নিল দেখছো, যাও আসো, তাড়াতাড়ি আসো।
যাও যাও, আমি এই কটা নিয়ে আসি। হ্যাঁ দাও।
আমার হাজিরাটা কে দিবে?
তোমার হাজিরা আমি দিব।
আমি যে এতগুলো খড়ি ফাটালাম, আমার হাজিরাটা কে দিবে?
ঠিক আছে, তুমি আমাকে দাও, আমারটা আগে দাও, আমি তোমাকে বুঝাই দিব পরে। যাও দাও।
চলো আগে খেতে দাও, তারপর।
ঠিক আছে, যদি
এই ওই খড়ি চুরি করিস কেন?
চলো চলো।
তোমাদের বাড়ি এখন কেউ নাই, দেখলাম কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ যাবো, দাঁড়াও।
কে ফোন করছে? কোথায়? হ্যাঁ, কে? মেমে ফোন করছে। হুম।